কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার তিন অধ্যায় তিন পদে পড়ি, ইনিই সেই ব্যক্তি যাহার বিষয়ে যিশাইয় ভাববাদী দ্বারা এই কথা কথিত হইয়াছিল, প্রান্তরে একজনের রব, সে ঘোষণা করিতেছে, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, তাহার রাজপথ সকল সরল করো। এই প্রান্তর বা জঙ্গল মানুষের হৃদয়ের অবস্থাকে বোঝায়, যা নিন্দা, তিক্ততা, অভিমান, গর্ব, মন্দ চিন্তা, কুৎসা, আলস্য সকল প্রকার পাপে পরিপূর্ণ। ঈশ্বর তার পবিত্র বাক্যে পাপী মানুষকে তাদের এই পাপময় অবস্থা থেকে মন পরিবর্তনের আজ্ঞা দিয়েছেন, কারণ তার ইচ্ছা নয় যেন কেউ বিনাশ হয়। একমাত্র প্রভু যীশু খ্রিস্ট মানুষের পাপের জন্য নিজের জীবন দিয়েছেন এবং মুক্তির পথকে বানিয়েছেন। তাকে বিশ্বাস করে প্রত্যেক পাপী মন পরিবর্তনের দ্বারা পাপের ক্ষমা, মুক্তি, স্বর্গীয় স্থান ও অনন্ত জীবন লাভ করতে পারে। সে কারণেই ঈশ্বর সকলকেই মন পরিবর্তনের আজ্ঞা দিয়েছেন। নিজের পাপময় জীবনের অবস্থাকে জেনে তার কাছে নিজের সকল পাপ স্বীকার করুন ও সমর্পিত হন। তিনি আপনার একমাত্র মার্গ। এই বাক্যকে বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।